আসসালামু আলাইকুম। আমি আবার এলাম একটা নতুন ভিডিও নিয়ে। বাইরে দেখেন কি স্নো পড়ে আছে। আর এটা হলো Mississauga iconic building Monroe Tower. এটা সামনে থেকে অনেক সুন্দর লাগে। আর এই যে দেখেন আমাদের বাসার সামনে কেমন স্নো পড়ে আছে। আর আমার স্নো আর চা, এই যে
এবার তুমি ধরো নেক্সট নকআউট, মানে নেক্সট প্রিলিমিনারি নকআউট থেকে ওই যে হোম অ্যাওয়ে।
পুরোটা সাদা হয়ে আছে,
হোম
এত স্নো পড়ে আছে, বাইরে প্রচুর ঠান্ডা।
এই নেক্সট ইয়ের দিকে। I don't think it's I don't think it's on sale.
Sonu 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 Sonu, দেখো আমি কি করি, দেখো আমি ভিডিও করছি, দেখবে তুমি? সোনু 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 সোনু,
হ্যাঁ, লেখো।
এটা হলো Mississauga.
Goal, goal. You don't stand.
এখান থেকে অনেক দূরে ভিউ দেখা যায়, মানে দূরের রাস্তা সবকিছু দেখা যায়।
It's a goal.
আসবে? ওকে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু ওয়েট করো, চাটা আবার ফেলো না। দেখেছো কত স্নো পড়ে আছে সোনু মনে? দাঁড়াও ওয়ান মিনিট। ও স্নো দেখছি। লুক সোনু, তাকাও আমার দিকে। ওকে, আমি এখন ওকে স্নো দেখাচ্ছি। ওকে, আল্লাহ হাফিজ।
হ্যাঁ, আচ্ছা, চলো চলো।